যে কিয়ামত অবধি মানুষ যত হজ করতে যাবে, সে আলেম হোক, জালেম হোক, আর মাওলানা হোক, আর মৌলভী হোক, যারা সকলে ওই পাথরটাকে সামনে রেখে তার নামাজ পড়তে হবে। কিভাবে তাও বুঝিয়ে দিচ্ছি। সাপোজ ধরুন এটা খানায় কাবা, এটা খানায় কাবা, এটা আপনি কি করলেন? সাত তোয়াফ করলেন। সাত তোয়াফ করার পরে এইবারে মাকামে ইব্রাহিমটাকে সামনে রেখে নামাজ পড়তে হবে। এইবারে সাপোজ ধরুন মাকামে ইব্রাহিম এই যে আপনি এতক্ষণ এর মধ্যে থেকে চক্কর লাগাচ্ছিলেন, এইবারে দু রাকাত নামাজ পড়তে হবে। দু রাকাত হচ্ছে হজের রুকন, না নামাজ পড়লে আপনার হজ হবে না। তা নামাজটা কিভাবে পড়তে হবে দেখুন, আল্লাহ যে হুকুম দিয়েছে কোরআনে, যদি আপনি সাত চক্কর মেরে আসার পরে এই সাইড করে যদি কাবার দিকে নামাজ পড়েন, এই সাইড করে পড়েন, এই সাইড করে পড়েন, আপনার নামাজ হবে না, হজই হবে না। বুঝে নেন কি করতে হবে। এমন ভাবে দাঁড়াতে হবে আপনাকে যেন এই মাকামি ইব্রাহিমকে সোজাসুজি তীর বরাবর একদম সমান হয়। আপনি এখানে দাঁড়িয়ে আপনি কাবাকে সমান্তরাল ভাবে এই মাকামি ইব্রাহিমটাকে নিয়ে আসবেন। সাইডে এসে মাকামি ইব্রাহিমকে ডানে বামে বাদ দিয়ে যদি নামাজ পড়েন, আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না। তো ঠিক ছিল, আমি বোঝানোর জন্য করছি, রাখেন। তো নামাজ হবে না যদি মাকামি ইব্রাহিমটাকে সাইডে করে দেন। মাকামি ইব্রাহিমটা কি? মাকামি ইব্রাহিমটা হচ্ছে হযরত ইব্রাহিম নবীর পায়ের ছাপ। তাহলে দেখুন, পাঁচ লাখ টাকা খরচ করে গিয়ে হজ আল্লাহর ঘরে চক্কর লাগানোর পরে আপনি কোথায় নামাজ পড়ছেন? হযরত ইব্রাহিমের পায়ের ছাপটাকে সামনে রেখে কাবার দিকে নামাজ পড়ছেন। অর্থাৎ আপনি আপনার কাবা মাঝখানে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিমটা কি? হযরত ইব্রাহিমের পায়ের ছাপ। তাহলে আজ যারা বলে যে ওলি আউলিয়া বুজুর্গানে দিন, আল্লাহর যারা মেহবুব বান্দা, তাদের কোন রকম গুরুত্ব নেই ইসলামে, হ্যাঁ? তাহলে এবার আপনি বুঝুন, হজ থেকে বুঝুন যে একটা পায়ের ছাপ ইব্রাহিম আলাইহিস সালাম চার হাজার বছর ধরে ওখানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আখিরি উম্মত আমাদেরকে হুকুম দিয়েছেন, ওটাকে তোমরা সেজদার জায়গা বানিয়ে নাও। তাহলে আজ আমরা যখন মাকাম ইব্রাহিমটাকে হজ করতে গিয়ে সেজদা বানিয়ে নিচ্ছি পাঁচ লাখ টাকা খরচ করে, এইবারে সেই ইব্রাহিমের আওলাদ আমাদেরই হুজুর পাক চার নম্বর থেকে নিয়ে মঙ্গলকোট শরীফ থেকে নিয়ে চার নম্বর পূর্ণিয়া শরীফ, মেদিনীপুর শরীফ পাক, এনারা কারা? হযরত ইব্রাহিমেরই আওলাদ, আওলাদ ইব্রাহিম, আওলাদ ইসমাঈল এনারা।
তাহলে পাঁচ লাখ টাকা খরচ করে যদি সেখানে গিয়ে মাকাম ইব্রাহিমের ধারে যদি দুরাকাত নামাজ না পড়লে হজ না হয়, যদি ওখানে তাজিম করতে হয়, ওখানে নামাজ পড়তে হয়, তাহলে এটা কি? এটা পায়ের ছাপ। ওটা ইব্রাহিম আলাইহিস সালাম না, ইব্রাহিম নন, ইব্রাহিম আলাইহিস সালাম তো চলে গিয়েছেন পাঁচ হাজার বছর আগে, ওটা পায়ের ছাপ। তো ওনার রেখে যাওয়া পাথরের বুকে পায়ের ছাপের যদি এই গুরুত্ব হয় যে সারা বিশ্ব মুসলিম, যারা হারাম বলে তারাও গিয়ে সেজদা করছে, যারা নাজায়েজ বলে তারাও গিয়ে সেজদা করছে, যারা জায়েজ বলে তারাও গিয়ে নামাজ পড়ে সেজদা করছে, তাহলে পায়ের ছাপের যদি এই গুরুত্ব হয়, তাহলে পায়ের গুরুত্ব কত হবে? কদমের গুরুত্ব, অরিজিনাল পায়ের গুরুত্ব কত হবে? আর পায়ের গুরুত্ব যদি কত হয়, তাহলে যারা পাওয়ালা, সেই পাওয়ালা ইব্রাহিম আলাইহিস সালাম, এনাদের গুরুত্ব কত হবে আর এনাদের মাথার গুরুত্ব কত হবে, এবার আপনি চিন্তা করুন। পায়ের গুরুত্ব যদি এই হয়, সারা বিশ্ব মুসলিমকে ওনাদের পায়ের কাছে পাথরে সেজদা করছে, যদি এই হতে পারে, তাহলে ওনার আওলাদ যারা আমরা সচক্ষে দেখছি, এখান থেকে আপনার বাগদাদ শরীফ থেকে এসছে, হামাস শরীফ থেকে এসছে, আমার হুজুর ইব্রাহিম আলাইহিস সালাম খলিল নবী আলাইহিস সালামের বংশধর এনারা, এনারা ইব্রাহিমি, এনারা ইসমাইলি, এনারা মুহাম্মাদি, এনারা আলবি, এনারা হাসানি, এনারা হোসেনি আওলাদ। অ্যাকচুয়ালি এনারা কারা? ইব্রাহিম ইসমাইলি আওলাদ, যাদের আব্বা হুজুরের পায়ের ছাপ আজ কাবার ধারে রাখা আছে, সেই পায়ের ছাপে গিয়ে সারা বিশ্ব মুসলিম মাথা নত করে সেজদা করে। কই ওখানে, এখানে যারা শিরক বলে ওখানে গিয়ে নামাজ পড়ে আসছে, জিজ্ঞাসা করবেন কিছুদিন পরে হজ থেকে তো ফিরবে সব, হজ থেকে ফিরলেই আপনারা ধরবেন, বলে দিচ্ছি, আপনারা ধরবেন, যাই মাকাম ইব্রাহিমটা কি ওখানে নামাজ পড়েছিল বলো, কেন কি ওখানে তো ইব্রাহিম নেই? ইব্রাহিম থাকলেও কি ইব্রাহিম তো খোদা নন যে তোমরা ওখানে ওনার জন্য দু রাকাত নামাজ পড়বে? আ ওনার পায়ের ছাপে নামাজ পড়ে এসছো, তা পায়ের ছাপে যদি নামাজ পড়লে তোমার হজ হয়, আর না পড়লে যদি হজ না হয়, তাহলে স্বয়ং ইব্রাহিমের যে ব্লাড, ইব্রাহিমের যে রক্ত, ইব্রাহিমের যে আওলাদ আমরা মাথার তাজ মনে করি আমাদের মুর্শিদ, তাদের কদম চুমু খাওয়া কি শিরক হতে পারে?